নমস্কার বন্ধুরা, welcome to my channel Marjia's World. আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমার চ্যানেলের নতুন পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করবো একদম ভিন্নভাবে বানানো কলার মোচার একটা রেসিপি, যেটা চায়ের সাথে খাইতে বা ডাল ভাতের সাথে খাইতে খুবই অসাধারণ লাগে। প্রথমে একটি কড়াইতে মোচাগুলো ভালোভাবে ধুইয়া জল আর লবণ দিয়া সিদ্ধ করিয়া নিমু। মোচাটা পুরা সিদ্ধ না করলেও হইব, পরে ভাজার সময় পুরা সিদ্ধ হয়ে যাইব। প্রায় 5-7 মিনিট ফুটার পরে মোচার জল ঝরাইয়া নিমু। এখন আমি মোচাটারে ঠান্ডা করিয়া একটা বাটিতে নিছি। এই রেসিপিটা হইল দারুণ টেস্টি আর স্বাদে ভরপুর মোচার পকোড়া। প্রথমে আমি দিছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, অল্প ধনিয়া পাতা আর একটু কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজের স্বাদ মতো দিয়া দিবা। এরপরে আধা চামচ আদা রসুন বাটা দিলাম, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া আর আধা চামচ গরম মশলা পাউডার দিলাম। অল্প টমেটো কেচাপ দিলাম টেস্টটারে ব্যালেন্স করার লাগিয়া, কারণ মোচার তো নিজস্ব কোনো স্বাদ নাই তাই। এখন তার মধ্যে এক বড় চামচ বেসন আর একটা ডিম দিয়া সব একসাথে ভালো মতো মিশাইয়া নিমু আর স্বাদ মতো লবণও দিয়া দিমু। যেহেতু ডিম দেওয়া আছে তাই বেসনের পরিমাণ একটু কম দেওয়া যাইব। বন্ধুরা, একটু ভিন্নভাবে বানানি এই রেসিপিটা একবার খাইলে বারবার খাওয়ার অনুরোধ করবা আপনারা। এখন একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়া গরম করমু। এরপরে গরম হওয়ার পরে মিশ্রণটার মধ্যে থাকিয়া অল্প মিশ্রণ লইয়া হাত দিয়া চেপটা করিয়া মিডিয়াম ফ্লেমে থাকা তেলে এক এক করিয়া সব পাকোড়াগুলা বাজিয়া নিমু। মিডিয়াম ফ্লেমে রাখিয়া এগুলার এক সাইড একটু শক্ত হইয়া আইলে উল্টাইয়া দিমু। আপনারা দেখতে পাররা পাকোড়াগুলার এক সাইড খুব সুন্দর কালার আইছে। এই রেসিপিটা আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবা আর কীরকম হইল আমারে অবশ্যই কমেন্টে জানাইবা। পকোড়াটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখবা, এনে কি মিডিয়াম ফ্লেমে পাকোড়াটা ভাজলে সুন্দর কালার আর খুব বেশি ক্রিস্পি হইব। 15-20 সেকেন্ড ভাজার পর এইগুলা তেল থেকিয়া তুলিয়া নিমু। এইভাবে এক এক করিয়া সব পাকোড়াগুলা আমি ভাজিয়া নিমু।
আশা করি আমার এই ভিডিওটা আপনার অবশ্যই ভালো লাগবো। আর যদি ভালো লাগিয়া থাকে তাইলে একটা লাইক করার অনুরোধ থাকলো। আজকের লাগিয়া এইটুকুই বন্ধুরা। আমার এই ভিডিওটা লাস্ট অবধি দেখার লাগিয়া অশেষ অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Again thank you.